কামের খেত লিয়ে বসি গরু যত্ন।
ও ঝামেলা তো সব দিক দিয়ে।
আমার বাসা কোন জায়গা?
গাড়ারন।
কারণ মাঝে কোন দিকে?
হুম। মাদ্রাসার দক্ষিণ রেললাইনের পূর্ব পাশে।
খুবে।
হুম, সবের বাড়ি। কি বাচ্চা হচ্ছে? ষাঁড় বাচ্চা?
না, বক না। ওই যে।
না, বাচ্চাটা সুন্দর। সার দেখাইছিলেন না? সার দেখাইছিলেন? বীজ কে দিছিল? শাহজাহান? চিনি না, ভালো। আপনার শাহিওয়াল ক্রস দিছে, সমস্যা না, বাচ্চা ভালো, এটা বাচ্চা খারাপ না।
মানে সেরকম কোনো মানে খেত লিয়ে বসে গরু যত্ন নিতে বুঝাই আবার দোষ না।
কিছু সয়াবিন দিবেন, কিছু বসি দিবেন খেসারি গমের, তাহলে আস্তে আস্তে মনে করেন যে নামবো। আর কয়দিন গেলে একটা ক্যালসিয়াম দিয়ে দিবেন। শরীর তো দুর্বল।
একদিন খাওয়া দেবো।
কি?
লালি।
লালি খাওয়াতে পারেন, সমস্যা নেই, কিন্তু বলেও যাও বাদ দিতে পারবেন না।
না না,
যাও ভাত খাওয়ালে গরুর সমস্যা হয়।
না, খাওয়াইছি না, যাওয়া বাস খাওয়াইতাম না।
গরু কয়টা আছে আপনার?
গরু এই যে বাছুর আমার ফুল আছে, সেটা দিছে রে।
যাক, মাশাআল্লাহ।